চ্যালেঞ্জিং একটা ইয়া, সেটা হচ্ছে কাশ্মীর থেকে আনা, এটা হচ্ছে কাশ্মীরি আপেল আর হরি নাইনটি নাইন। আমার একটা নাশপাতি গাছ ছিল, নাশপাতি গাছের মধ্যে গ্রাফটিং করে এই গাছটা আমি করেছি নিজ হাতে। এইবারে প্রথম ফলন এসেছে এটাতে। এটা হচ্ছে সুপার ভাগোয়া আনার, যেটা অস্ট্রেলিয়ান আনার, এটা অরিজিনাল আনার যেটা, এটা এই যে এই যে ডালিম গাছের তলে বসে আছি, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন, এই যে এটা, হুম, এই যে এটা ডালিম ফল। তারপরে এই যে এখানে এখানে ধরেছে, এই যে পুরো গাছটা দেখেন, এই যে পুরো গাছটা দেখাই আপনাদেরকে, এই দেখেন, দেখছেন, এই যে, এই যে সুপার ভগবান। আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানের কিছু ফলের আপডেটটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমার ডালিম গাছ, এই দেখেন, এটা হলো লেবু, এই দেখ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখ, এইটা চায়না কমলা, দেখেন পুদিনা বাগান, এটা কমলা, এই দেখেন, এই যে এবার প্রথম এসেছে গাছটাতে থাই কমলা, এই যে, এই যে, ঠিক আছে। এই এটা হচ্ছে থাইল্যান্ডের আখ, এই দেখেন মাশাল্লাহ, দেখছেন থাই জাম্বুরা, এই যে থাই জাম্বুরা। এটা হচ্ছে থাই মালটা, ওই যে যেটা দেখাইলাম ওখানে তিনটে একসঙ্গে ধরেছে বড়, ওইটারে গ্রাফটিং করছি আমি, করে মাশাল্লাহ এবার নতুন ফল আসছে। এই যে এটা হচ্ছে কাটিমন, এই যে এটা হচ্ছে থাই মালটা, এই দেখেন, এই যে দেখেন বাঙ্গি। এটাও বারো মাসি কাটিমন, কেবল মুকুল এসেছে এটাতে, এখনো আম ধরেনি। এই যে এটা হচ্ছে গোলাপ জাম, এই দেখেন দেখা যাচ্ছে, এই যে গোলাপ জাম, গোলাপ জাম, এই যে গোলাপ জাম। এই এবার এটা হলো কিং তাজাপাত। এই দেখেন আমটা কিন্তু এক কেজির উপরে হয়, প্রায় এক কেজির কাছাকাছি আর কি। এটা হচ্ছে লাল সৌদি পেয়ারা, ভেতরে একদম লাল। এই যে এই যে হলো এলাবারা। এই যে এটা হচ্ছে আমার পালমার, এই যে সব থেকে দামি আম যেটা, এটা আমার নিজ হাতে গ্রাফটিং করা গাছ। এই যে এই যে নিজ হাতে গ্রাফটিং করা, এটা দামি আম যেটা, মাশাআল্লাহ।